আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিউট বেবিতে। এখান থেকে মেয়ে বাচ্চাদের কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এখান থেকে আপনার 4 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
4 থেকে নিয়ে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর ঈদের ড্রেস থাকবে, ঠিক আছে? এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা হচ্ছে গারারাটা, খুবই সুন্দর, এই যে প্রিন্টেড। এটা হচ্ছে আপনার এটার টপসটা, বডিতে স্টোন ওয়ার্ক করা আছে, কোমরে একটা সুন্দর ফ্লাওয়ার করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 4 থেকে নিয়ে 10 বছর, 1000 টাকা।
4 থেকে নিয়ে 10। প্রাইস এটা 1000 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার। এটা হচ্ছে মিষ্টি কালার, বডিতে কাজ, হাতায় কাজ, ক্রেপ করা, জামার নিচে কাজ।
কালার হবে দুইটা।
সালোয়ারটা হচ্ছে প্লাস। কালার দেখাচ্ছি আমরা, এটার আরেকটা কালার হবে মিষ্টি কালার, একটা খুব সুন্দর একটা পাউডার ব্লু কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস রাখা যাবে 1400 টাকা।
1400 টাকা। কত?
এটা 6 থেকে নিয়ে আপনার 12 বছর পর্যন্ত দেওয়া যাবে 1400 টাকা।
6 থেকে নিয়ে 12 বছর, দাম 1400। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, খুবই সুন্দর। পুরো ড্রেসটা বডিতে, হাতায়, জামার নিচে কাজ, এবং এটার সাথে সালোয়ারটা হবে টিউলিপ সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো 5 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত
5 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত। প্রাইস পড়বে এটা 1000 টাকা।
1000 টাকা। এটা
এটা একটা আছে সেম, 5 থেকে নিয়ে 10 বছর 1000 টাকা, সাথে সেম সালোয়ার।
1000 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো 6 থেকে নিয়ে 10 বছর।
6 থেকে নিয়ে 10 বছর। এটার প্রাইস পড়বে
এটার প্রাইস রাখা যাবে 1200 টাকা।
1200 টাকা। 6 থেকে নিয়ে 10 বছর, প্রাইস থাকছে 1200 টাকা।
1200 টাকা।
এরপরে যে ড্রেসটা দেখাবো এটার আবার হচ্ছে দুইটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক, সরি তিনটা কালার।
জি, তিনটা কালার টোটাল।
এটা ব্ল্যাকটা, এটার সাথে মেবি প্লাজো না, প্লাজো থাকবে, সাথে সিম্পল ওড়না, সালোয়ারের নিচেও খুব সুন্দর করে কাজ করা, আর সাথে ওড়না আছে।
প্লাজো আছে, অন্য আছে, হ্যাঁ,
কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা ব্ল্যাক কালার। তারপরে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
পিঙ্ক মিষ্টি
সালোয়ারগুলো কিন্তু প্লাজো, ঠিক আছে?
সেম হবে।
প্লাজোর নিচে কাজ করা থাকবে। এটা আরেকটা আছে দেখেন হোয়াইট কালার। কত থেকে কত বাচ্চাদের বলেন ভাই এটা?
এটা 6 থেকে নিয়ে আপনার 12 বছর পর্যন্ত
6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত। প্রাইস পড়বে এটা
প্রাইস রাখা যাবে অনলি এটা 1400 টাকা।
1400 টাকা। অনেক সুন্দর ড্রেস, দাম পড়ছে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
আরেকটা ড্রেস যেটা আছে এটা হোয়াইটের মধ্যে, এটা অনেক সুন্দর করে কাজ করা আছে ফুল বডি, এবং এটার সাথে সালোয়ার যেটা রয়েছে গারারা।
কালার
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে 10 বছর
4 থেকে নিয়ে 10 বছর। এটার প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এগুলো সবগুলো কি নতুন না?
জি, সবগুলো নতুন।
প্রত্যেকটা ঈদের জন্য স্পেশালি চলে আসছে। এটা দেখেন বডিতে কাটছবি ওয়ার্ক, কোমরেও কাটছবি, আর এটার সাথে সালোয়ারটা লেগিংস। কত বাচ্চাদের ভাই এটা?
দেখুন, এটা 5 থেকে নিয়ে আপনার 9 বছর পর্যন্ত।
5 থেকে 9। প্রাইস এটা 800 টাকা।
এটা রাখা যাবে 800 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর লেমন কালারের সাথে পেস্ট কালার কম্বিনেশন, সামনে থেকে এরকম ফাড়া থাকবে। এটার সাথে সালোয়ারটা কি গারারা না প্লাজো?
গারারা আছে, অন্য আছে সাথে।
সাথে ওড়না। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস 1000 টাকা। 5 থেকে নিয়ে 10 বছর।
1000 টাকা। 5 থেকে নিয়ে 10। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, এই যেটা জাম কালার, বডিতে হাতায় কাজ, এবং এটার সাথেও সালোয়ার হবে প্লাজো। কত বাচ্চাদের ভাই এটা?
প্লাজো। এটা হলো 6 থেকে নিয়ে 10 বছর।
6 থেকে নিয়ে 10। কালার দেখাবো, জাম কালার, এটা হচ্ছে আপনার গ্রেপ কালার।
কালার হবে দুইটা।
প্রাইস পড়বে হচ্ছে এটা 1000 টাকা।
এটার প্রাইস 1000 টাকা।
6 থেকে নিয়ে 10, প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, পরেরটায় চলে যাচ্ছি। এটা একটা সুন্দর ড্রেস থাকছে দেখেন, এই যে কাটচুপি ওয়ার্ক, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো 7 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত, 1000 টাকা।
7 থেকে নিয়ে 8 বছর, প্রাইস থাকছে 1000 টাকা। এটা দেখেন, এটা আবার দুইটা কালার।
দুইটা কালার,
এটা খুব সুন্দর একটা রোজ গোল্ড টাইপের কালার। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
আফগান।
আফগান। প্রাইস কত এটা?
এটার প্রাইস রাখা যাবে 1100 টাকা। কালার হবে দুইটা।
1100 টাকা। দুইটা,
এটা 6 থেকে নিয়ে 10-12 বছর পর্যন্ত দেওয়া যাবে,
6 থেকে নিয়ে 10-12 বছর পর্যন্ত আছে। এটার সাথে সেম সালোয়ার, নিচে কাজ করা, 1100 টাকা।
1100 টাকা।
এরপরে যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন, দুইটা কালার, লেমন কালার, হাইনেকের মধ্যে পুরোটাই কাজ করা আছে।
দুইটা কালার এটা।
এই যে, আর এটার সাথে সালোয়ারটা কি লেগিংস না, সাথে সিম্পল ওড়না।
এই যে লেগিংস আছে, হ্যাঁ দুইটা কালার।
কালার হবে দুইটা, একটা লেমন আর একটা গোল্ডেন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 7 থেকে নিয়ে 12-14 বছর পর্যন্ত দেওয়া যাবে, 700 টাকা।
7 থেকে নিয়ে 12-14, প্রাইস পড়ছে 700 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা আছে, জামার নিচে লেয়ার করা, এবং সালোয়ারটা কি থাকছে এটার?
প্লাজো।
প্লাজো। কত বাচ্চাদের?
এটা হলো 4 থেকে নিয়ে 7 বছর।
4 থেকে নিয়ে 7 বছর, প্রাইস পড়ছে, কালার তিনটা কালার, ওকে, 900 টাকা।
কালার হবে তিনটা। এটা প্রাইস রাখা যাবে অনলি 900 টাকা।
এটা একটা কালার, দাম পড়ছে মাত্র 900 টাকা।
900 টাকা,
এই যে আরেকটা কালার হবে যেটা হচ্ছে লেমন কালার, দাম পড়ছে মাত্র 900।
900 টাকা,
লেমন হোয়াইট আর একটা মিষ্টি, প্রাইস থাকছে মাত্র 900।
মাত্র 900 টাকা। হ্যাঁ,
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটু সাইড করে রাখি ভাইয়া, আলাদা। এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর, একদম নতুন আসছে। এটা কত বাচ্চাদের এটা?
এটা 3 থেকে নিয়ে 8 বছর, 700 টাকা।
3 থেকে 8, প্রাইস এটা 700 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর ব্লেজার স্টাইলে, কোটির উপরে খুব সুন্দর করে কাজ করে। এটা আসলে সুপার হিট একটা ডিজাইন। এটার সাথে প্লাজো থাকছে। কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটা 5 থেকে নিয়ে 9 বছর, 800 টাকা।
5 থেকে 9, প্রাইস এটা 800 টাকা। এরপরে যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে উপরে টপসটা, নিচে কোমরটা স্মোকি। এটার সাথে সালোয়ারটা হবে ডিভাইডার, কালার থাকবে দুইটা, পিঙ্ক কালার একটা, একটা লেমন কালার।
জি ভাই, দুইটা কালার। হ্যাঁ,
কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো 8 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত,
8 থেকে 12 বছর, প্রাইস পড়ছে এটা 700 টাকা।
এটা 700 টাকা।
আরেকটা ড্রেস আছে এইটা, এটা কত বাচ্চাদের?
এটা হলো 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত দেওয়া যাবে, 1000 টাকা।
6 থেকে নিয়ে 12, প্রাইস পড়ছে এটা 1000 টাকা, অনলি 1000। এরপরে যেটা দেখাবো এটা মিষ্টিতে, বডিতে কাজ করা আছে, হাতায় কাজ, কামিজের মধ্যে। এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এ, নিচে কাজ করা থাকবে। কত বাচ্চাদের এটা?
এটা হলো আপনার 10 থেকে নিয়ে 14 বছর পর্যন্ত, 1000 টাকা।
10 থেকে 14, প্রাইস 1000 টাকা। নিতে চলবে কিউট বেবি, ইস্টার্ন কার্ড 4 তলাতে 359 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।